সংসারের কাজকর্ম নিয়ে সকাল সকাল শুরু হয় জীবনটা। আর এই কাজকর্মগুলো সকাল থেকে না করলে হয়ে যায় দেরি। আর আমরাও তো মানে কি বলবো, ঘুমটা যদি ঠিক মতো না হয় তো সকালবেলা উঠবো কেমনে? তো যাই হোক, সকালবেলা উঠে আগে ওভেনটা পরিষ্কার করে নিলাম। আর এই যে এগুলো স্টিলের ঝিকগুলো, ওগুলো তো রাত্রেবেলায় মোছা কোছা করে মানে পরিষ্কার পরিচ্ছন্ন ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে সকালবেলা ব্রেকফাস্ট তৈরি হবে। তো আগে আমাদের পরিচয় পর্বটা সেরে নেওয়া যাক। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। Sangeeta'r Ghorkonna ইউটিউব ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন, নতুন হোক বন্ধু বা পুরনো হোক, যদি আপনাদের আমার ব্লগটা ভালো লাগে তো অবশ্যই আপনারা আমার পাশে নতুন বন্ধু হয়ে থাকতে পারেন। তো যাই হোক, এই যে সকাল সকাল রান্নাবান্না করে নিচ্ছি। আর আজকে যেহেতু আমাদের হাটের দিন, আপনাদের দাদাভাই চলে যাবে হাটে দোকান নিয়ে, তো ওই যে ওগুলো রান্না করে ছেলেকে এদিকে খেতে দিয়েছি। দেখুন ও কিন্তু বাঁ হাতেই খাচ্ছে, যেহেতু এখনও ডান হাতটা ঠিক করে নড়াচড়া করাতে পারে না, মানে নড়াচড়া তো করাতে পারে, আঙুলগুলো তো ঠিকভাবে এখনও ঠিক হয়নি, তো ওই জন্য ও বাঁ হাতেই খাওয়া দাওয়া করে। কিন্তু যখন ভাত খায় তখন মেখে দিতে হয়, একা একা চামচ দিয়ে খেতে পারে। আর এখানে একবারে ভাবলাম যে যেহেতু ব্রেকফাস্টটা হয়ে গেছে, তো এখন একটু ডাল আর ভাতটা এদিকে চাপিয়ে দিচ্ছি। আর এই একটা গ্যাস নিয়ে টানাটানি, কারণ এই যে আমার রান্না হবে তারপরে ও গ্যাসটা নিয়ে চলে যাবে। মধ্যবিত্ত সংসার আর কি করা যাবে বলুন, একসাথে তো একটা গ্যাস ফুরিয়ে গেলে সাথে সাথে তো আমরা তুলতে পারি না, কারণ 15 দিন পরে এক ওঠাতে হবে। আর এক মাসে দুটো গ্যাসের পেছনে টাকা খরচা করা, সেটা একদম অনেক একদম বিলাসিতা মনে হবে আমাদের। কারণ যেহেতু আমরা প্রতি মাসে কখনো কখনো একটা করে গ্যাসই উঠাতে পারি না, আরও এক মাসে দুটো। তো এদিকে রান্না করতে করতে দেখছিলাম যে ছেলে বিছানা একা একা গোছাচ্ছে, কারণ আজকে আমি যেহেতু মানে গ্যাসটা নিয়ে যাবে তো অন্য কাজগুলো একদম করতে পারিনি। সকাল সকাল শুধু বাইরের বারান্দাটা ঝাড়ু দিয়েছি আর রান্নাঘরটা ঝাড়ু দিয়েছি, তারপর রান্না করতে চলে গেছি। আর এদিকে দেখছি ছেলে বিছানা গুছাচ্ছে। এখনও আমার ঘর দোর যত কিছু আছে কিচ্ছু ভালো করে ঝাড়ু দেওয়া হয়নি। আর ও যেহেতু বাড়িতেই থাকে, বাড়িতে মানে এখন আপাতত বাড়িতেই আছে, মানে খরচাপাতি করতে তো আর বাইরে যায়নি, তো ওই জন্য ভাবলাম যখন বেরিয়ে যাবে তার আগে আমি ঘর দোর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব।
আর একে তো কি লক্ষ্মীশ্রী ধরে রাখতে গেলে মেয়েদেরকে নানান ধরনের নিয়ম নীতি মেনে চলতে হয়, না মানলেও দোষ, আর মানলে পারে কি হয়, মানার পরেও যদি কোনো কিছু না হয় তখন আমাদের একটু মানে মনটা খারাপ হয়, মানে কি ভালো লাগে না যে এত কিছু নিয়ম করি, ভগবানকে এত করে পুজি, এত করে ডাকি, সংসারের দিকে কি আমাদের দিকে কি ভগবান একটুকুই তাকায় না? কিন্তু এটার কথা তো এটা না, কিন্তু আমাদের মনটা সেটা বলে। কিন্তু সংসারে নানানটা নিয়ম থাকে, যেরকম বাসি ঘর দোর এগুলো সকাল সকালই ঝাড় দিতে হয়, কিন্তু যেহেতু আমার দেরি হয়ে গেছে আমি কখনো কখনো এরকম করি যে দেরি হয়ে যায়, মানে এই যে ও বেরিয়ে যাবে তো ওর জন্য খাবার দাবারটা রেডি করতে হবে, আর একটা গ্যাস নিয়ে টানাটানি হচ্ছে, ওই জন্য আমার এই আজকের দিনটা এরকম করে যাচ্ছে। সেগুলো আমি পরে ঝাড় ঝাঁটা দিয়ে নেব, কিন্তু হ্যাঁ ও যখন বেরিয়ে যাবে তার আগেই কিন্তু আমাকে কাজগুলো করতে হবে, কারণ ছেলে মানুষ যখন বাড়ির থেকে বেরিয়ে যায় তখন ঝাঁটা ঝাড়ু কিছু ধরতে নেই, হয় যাওয়ার আগে আর যাওয়ার পরে, ওইটুকু টাইমের মধ্যে করতে নেই। যাওয়ার অনেকটা আগে ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আবার যদি আপনার বাড়িঘর পরিষ্কার করার ইচ্ছে থাকে, সেই পুরুষ মানুষটা বেরিয়ে যাক, তার মনে করুন ঘন্টা খানেক পরে আপনারা ঘর দোর ঝাড় দিতে পারবেন। তো এই দেখুন আমার রান্না এদিকে হয়ে গেছে, বিছানাটা ঝেড়ে নিলাম। এই যে গ্যাসও ওখানে বসে মানে সাজাচ্ছে, ও ভ্যানটা সাজাচ্ছে, তো ও যেহেতু ওদিকে ওর ভ্যান ট্যানগুলো রেডি করছে, তো আমি এদিকে যে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরগুলো তো না দুটো ঘর শুধু দিতে হবে, রান্নাঘর আর বারান্দা তো সামনে দিয়ে দিয়েছি। আর এখন এই যে ঘরটা ঝাড় দেবো, এই ঘরটা আর ওই ঘরটা ঝাড় দেবো, যে এই ঘরে আমরা থাকি না ওই ঘরটা ঝাড় দেবো, মানে লোকজন আসলে আমরা তখন ওই ঘরে থাকি, আর এই ঘরে হচ্ছে লোকজন আত্মীয় স্বজন আসলে তখন তাদেরকে ছেড়ে দিই। আর দরজাটা দিয়ে রাখার কারণ হচ্ছে বাইরের থেকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো ধুলোগুলো সব ঘরের দিকে চলে আসছে, ওই জন্য এখন হচ্ছে ধুলোটাকে মানে ঝাড়ুটা দিয়ে ওই যে একদম চিপে নিয়ে যাচ্ছি যাতে আর না ওড়ে। আর এই যে গ্রামের বাড়ি তো চারিদিকে গাছপালা, ফাঁকা মাঠ, আর হচ্ছে অনেক দূরে দূরে একটু বাড়ি, সমস্ত ধুলো বালি এই হাওয়া বাতাসে সব ঘরে ঢুকে। তো যাই হোক, এখন এই যে এই পাশের বারান্দাটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এটা আমার মাটির বারান্দা, টিনের ঘর দিয়ে ঘেরা। আমরা এই পাশ দিয়ে বাইরে বেরোই, ঘরে ঢুকি, মানে এটাও আমার একটা হচ্ছে দরজায় বলতে পারেন, মানে ঘরে ঢোকার রাস্তা। আমি বেশিরভাগ এই পাশ দিয়েই এখন চলাফেরা করি, ওই পাশ দিয়ে অতটা করি না, খুব কম। তো যাই হোক, এই যে পরিষ্কার করে নিলাম। এখন আপনাদের দাদাভাই গেছে নদীতে স্নান করতে, তো তার আগে আগে আমার এই যে কাজগুলো আমার কমপ্লিট হয়ে গেলো। এখান থেকে গিয়ে ওর ভাতটা বেড়ে দেবো। তো আজকে তো দেখতেই পারলেন কী কী আমি রান্না করেছি, সজনে দিয়ে ডাল, ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা। বেগুনগুলো কিন্তু আমাদের গাছের, এখন আর বেগুন কিনতে হচ্ছে না, প্রতিদিনই একটু একটু বড় হচ্ছে, ও তুলে এনে ঘরে দিচ্ছে। আর কচি কচি বেগুন তো রান্না করতে অতটা তেলও খরচা হয় না।
আর বাড়ির জিনিসের তো স্বাদ একদমই আলাদা, ওটা বলে বোঝানোর মতন না। আর ওকে খেতে দিয়ে এখানে এসেছি বাসনগুলো মাজতে। এখানে আমার ঘরের বাসনও আছে গো, তারপর হাটের বাসনগুলোও আছে, ওগুলোও দিতে হবে, ওগুলো সব আজকে বের করে দিয়েছে। তো যাই হোক, এগুলো তো করতেই হবে সংসারের কাজ, কারণ দোকান না করলে খাবো কি, খাওয়াটা তো চলছে। তো এই যে এগুলো সব এখানে করে দিচ্ছি। মানে প্রতিদিন এত ঝামেলা যায়, প্রতিদিন না গেলেও মানে সপ্তাহে দুটো দিন তো ঝামেলা যাবে। যেহেতু দোকান করে, দোকানের কাজকর্মগুলো ও করেই তো নেয়, কিন্তু বাসন কোসনগুলো আমাকে টুকিটাকি মেজে দিতে হয়, এগুলো আমি করি। কখনো কখনো ও নিজেও করে নেয়, কিন্তু তা বাদে একটা পুরুষ মানুষকে কি সবসময় সব মানে বলতে ভালো লাগে যে তোমারটা তুমি করে নাও, কিন্তু ওকেও তো আমাকেও সহযোগিতা করতে হবে। তো ওই কারণেই সহযোগিতাটা করি। তো এখন এই যে ওর হাটের বাসনগুলো মেজে দিলাম, এখন আমি আমার ঘরের বাসনগুলো মাজছি। এগুলো মেজে রাখলে কি আমারই এগিয়ে যাবে, একা হাতে তো সব কাজ একদম সারাদিনে করে নেওয়াটা সম্ভব না। যেহেতু এখন এগুলো মাজলাম, তো এগুলো মেজে নিচ্ছি। আর একা হাতে কোনটা করবো বলুন, এদিকে ছেলেকে সামলাতে হয়, ছেলের ওষুধ বিষুধ, ওই ওষুধ টষুধ তো খাওয়া ওগুলো আছে, তার সাথে কি ওকে দেখে রাখতে হয় যাতে রোদ্দুরতে বেশি ঘোরাঘুরি না করে, বেশি দৌড় ঝাঁপ এটা না করে ওটা না করে, কারণ ওকে দেখে রাখলেই ভালো আমাদের। আর দৌড় ঝাঁপ করলে আবার প্রেশারটা যদি বেড়ে যায়, আবার কোনো যদি অঘটন হয়ে যায়, তো ডাক্তার ঘোরাঘুরিটা কম করতে বলেছে। তো যাই হোক, এই যে আপনাদের দাদাভাই চলে যাচ্ছে, তো আমাকে বলছে তুমি দেখাচ্ছ তোমার বর ভ্যান চালাচ্ছে, ভ্যান চালায়। আমি বলছি সেটা না, যাচ্ছ তো তাই। তো সন্ধ্যাবেলা এই যে গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যাবেলা চলে আসছি আমার ননদের বাড়িতে। ওকে বললাম কি চা খেতে ইচ্ছে করছে, চা খাওয়া। ও বললো কি বৌদি চিনি আর চা পাতাটা নেই, ওকে আনতে বলেছি। তো আমি বললাম ঠিক আছে, আমি আমাদের বাড়ির থেকে নিয়ে আসছি, তুমি আমাকে চা করে খাওয়াও, কারণ যেহেতু বাড়িতে গ্যাস নেই। তো এখানে এই যে তিন ভাই বোন যা ওরা লাগিয়ে দিচ্ছে, একবার ও চিনি খাচ্ছে, একবার ও চিনি খাচ্ছে। তো এই যে এটা হচ্ছে আমার দেওরের মেয়ে, আর এটা তো আমার ছেলে, এটা তো আপনারা জানেনই। আর এই যে আমার ননদ বসিয়ে দিয়েছে চা। এক একজনের কিন্তু এক এক গৃহিণীর এক এক রকম রান্না করার ধরন। তো ও চা বানায় প্রথমে লিকার চা করে নেয়, তারপরে তার মধ্যে দুধ মেশায়। তা আমি আবার এইভাবে রান্না করি না, আমি চা বানালে একদম চা জল সমপরিমাণে দিয়ে ফুটিয়ে তারপর হচ্ছে রান্না করে। আর এই যে চিনি খাওয়ার এক একজন এক্সপার্ট হয়ে গেছে, আর পুরো চিনি খাচ্ছে। তো ওর মা বকাবকি করছে চিনি খেতে নেই। আর এরকম সবাই মিলে একসাথে থেকে গল্প আনন্দ করলে কিন্তু খুব ভালো লাগে। তা যাই হোক, আমার ননদ কিন্তু চা খাবে না, ও হচ্ছে লাল চা খায়, তো ও লাল চা খেলো না, আমাদের জন্য বানিয়ে দিল। ও দুধ চা একদমই খায় না, কারণ গ্যাস হয়ে যায় তো প্রচুর, ওই জন্য ও হচ্ছে মানে দুধ চাটা একদম এড়িয়েই চলে, দুধ চা খেলেই ওর অসুবিধা হয়ে যায়। তো দেখুন এখানে তিন ভাই বোন মিলে যা শুরু করেছে, যত আমরা বারণ করছি ওরা তত বেশি বেশি করছে। আর মোবাইল দেখতে কিন্তু এদিকে বারণ করা হচ্ছে, কারণ পড়তে বসবে তো মোবাইল কেন দেখছে, কারণ আর আমরা গেছি তো ওর ছেলে আর বই পড়তে যাচ্ছে না, তিনজনে মিলে অত্যাচার শুরু করে দিয়েছে। আর এখানে ওর বাবা মা গিয়েছিল বাইরে একটু, তো ওই যে আসছে দেখে ও লুকিয়েছে, তো বলছে হ্যাঁ রাত্রিবেলা এগুলোতে লুকায়, তার মধ্যে মাথায় টাথায় লেগে যাবে। এই যে আমাদেরটাও লুকোতে গেছিলো, আমিও বকলাম রাত্রিবেলা কেউ লুকায় না। তো যাই হোক এখন এই যে চা খাবো, তো ততক্ষণ চাটা ঠান্ডা হোক। আর এই দেখুন ওর ছেলের পড়াশোনা বের করেছে, তো ও দেখছে কি কি স্কুলের হোমওয়ার্ক। আমিও বলছি হাতের লেখাগুলো একটু সুন্দর করতে, ছোট ছোট করতে, এই কথাটাই বলা হচ্ছিলো। তো দেখুন এখন সংসার করছি যেহেতু বাচ্চার ভবিষ্যৎ নিয়েই আমাদের আলোচনাটা বেশি। নিজেরা এখন যাই হোক না কেন বাচ্চারা যেন ভালো থাকে, ভালোভাবে পড়াশোনা করে, ভালো মতন মানুষ হয়, মানুষের মতন মানুষ হয়। তো এখন আমরা এখানে চাটা খাওয়া দাওয়া করবো। আর এখানে ওকে বললাম চাটা দাও, তো বলছে আবার দিব, তো ওই যে নাইচে নাইচে দিচ্ছে। তো এখন যাই হোক ওই যে আর একজন ওখানে গিয়ে খাচ্ছে, আমার ছেলেকে আজকে বললাম খা, কিছু হবে না। তো এই যে তিনজনে মিলে এখানে খেলাধুলা হলো, এই যে চা খাওয়া হলো, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আমার ব্লগটা যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ছোট্ট ব্লগের সাথে। আজকে মতো টাটা, গুড নাইট, রাধে রাধে।